বাংলাদেশের রাজনীতিক ইতিহাস অপূর্ণ থেকে যাবে যদি না তাতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু অধ্যায় না থাকে। অবিভক্ত ভারতের সময় থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, স্বাধীন বাংলাদেশে গণতন্ত্রের আন্দোলন, প্রতিটি বাঁকে ডাকসু নেতৃত্ব দিয়েছে। এখান থেকে জন্ম নিয়েছে অসংখ্য জাতীয় নেতা, যারা পরবর্তীতে মন্ত্রী, সংসদ সদস্য এবং রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্বে ওঠেন। উনিশশো বাইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরপরই ছাত্র সংসদের ধারণা আসে এবং উনিশশো তেইশ সালে আনুষ্ঠানিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ গঠিত হয়। উনিশশো তিপ্পান্ন সালে এর নাম হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। একই বছর থেকে শুরু হয় সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচন। উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো একাত্তর পর্যন্ত পাকিস্তান আমলে মোট উনত্রিশ বার ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। স্বাধীনতার পর প্রথম নির্বাচন হয় উনিশশো বাহাত্তর সালে। তারপর উনিশশো উনআশি, উনিশশো আশি, উনিশশো বিরাশি, উনিশশো উননব্বই ও উনিশশো নব্বই সালে নির্বাচন হয়। কিন্তু উনিশশো নব্বই সালের পর দীর্ঘ প্রায় তিন দশক টানা কোনো নির্বাচন হয়নি। দীর্ঘ এই বিরতি ডাকসুর গণতান্ত্রিক কার্যক্রমকে স্থবির করেছে। সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয় দুই হাজার উনিশ সালে। জুলাই গণ অভ্যুত্থানের পর আবারও নতুন নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে এবং ক্যাম্পাসে ডাকসুর গণতান্ত্রিক হাওয়াটা ফের আসার সুযোগ তৈরি হয়েছে। কোন কোন নেতা ডাকসুর ভিপি ছিলেন আর এখন তারা কোথায় আছেন, এই নিয়েই আজকের আয়োজন। উনিশশো তেষট্টি থেকে উনিশশো চৌষট্টি সালে ডাকসুর ভিপি ছিলেন রাশেদ খান মেনন, যিনি বামপন্থী ছাত্র আন্দোলনের প্রথিতযশা নেতা। স্বাধীনতার পর তিনি ওয়ার্কার্স পার্টির সভাপতি হন এবং আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকারের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। সাম্প্রতিক সময়ে নানা মামলায় তিনি কারাগারে আছেন। উনিশশো সত্তর থেকে উনিশশো একাত্তর সালে ডাকসুর ভিপি ছিলেন আরেক তুখোড় ছাত্রনেতা আসম আব্দুর রব। তিনি মুক্তিযুদ্ধকালীন সময়ে মানচিত্র খচিত পতাকা উত্তোলনের নেতৃত্ব দেন। বর্তমানে তিনি জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি এর সভাপতি।
স্বাধীন বাংলাদেশের প্রথম ডাকসু ভিপি উনিশশো বাহাত্তর সালে নির্বাচিত হন মুজাহিদুল ইসলাম সেলিম। ছাত্র ইউনিয়নের প্রভাবশালী এই নেতা পরবর্তীতে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক ও সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। মাহমুদুর রহমান মান্না উনিশশো উনআশি ও উনিশশো আশি টানা দুইবার ডাকসুর ভিপি নির্বাচিত হন। আশির দশকে তিনি ছাত্র রাজনীতির গুরুত্বপূর্ণ মুখ ছিলেন। বর্তমানে নাগরিক ঐক্যের সভাপতি এবং দেশের বিভিন্ন রাজনৈতিক ও নাগরিক অধিকারের আন্দোলনে সক্রিয়। উনিশশো বিরাশি সালে ডাকসুর নির্বাচনে ভিপি ছিলেন আখতারুজ্জামান। বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত এই নেতা জাতীয় রাজনীতিতে বড় ভূমিকা না রাখলেও আশির দশকের ছাত্র আন্দোলনে তার ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। উনিশশো উননব্বই থেকে উনিশশো নব্বই মেয়াদে ডাকসুর ভিপি ছিলেন সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ, যিনি স্বৈর শাসন বিরোধী আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতা। পরে তিনি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। পরে দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় ঐক্য ফ্রন্টের মনোনয়নে ধানের শীষ প্রতীক নিয়ে এমপি নির্বাচিত হন। উনিশশো নব্বই থেকে উনিশশো একানব্বই সালে ভিপি নির্বাচিত হন আমানুল্লাহ আমান, যিনি পরবর্তীতে BNP র উপদেষ্টা ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। সর্বশেষ দুই হাজার উনিশ সালে ডাকসুর ভিপি নির্বাচিত হন নুরুল হক নূর। কোটা সংস্কার আন্দোলনের সময় তার উত্থান ঘটে এবং পরবর্তীতে তিনি গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা করে দলটির সভাপতি হন। ডাকসুর এই শতবর্ষী ইতিহাস প্রমাণ করে ক্যাম্পাস রাজনীতি শুধু শিক্ষাঙ্গনের জন্য নয়, বরং দেশের রাজনৈতিক ভবিষ্যতেরও এক পরীক্ষাগার। ডাকসুর ভিপি পদে ওঠা মানেই ভবিষ্যতের জাতীয় নেতা হওয়ার সম্ভাবনা। দীর্ঘ বিরতি, অনিয়মিত নির্বাচন এবং বিতর্কিত সর্বশেষ নির্বাচন, সব মিলিয়ে ডাকসুর গণতান্ত্রিক ধারা আজ প্রশ্নের মুখে। তাই আসন্ন নির্বাচনে কাদের হাত ধরে নতুন প্রজন্মের নেতৃত্বের অধ্যায় শুরু করবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।